আজ হচ্ছে নতুন বছরের ফার্স্ট দিন, 1 জানুয়ারি 2026। তো সবাই তোমরা কেমন আছো? আমার যেতে হচ্ছে একটু সুপার শপে, টুকটাক কিছু জিনিস দরকার বাসার। তো বেরিয়েছি, পুরোটা রাস্তা খালি দেখতে পাচ্ছ, এভরিথিং ক্লোজ, কোনো কিছুই ওপেন না বলতে পারো। ওই শুনশান রোড দিয়ে হেঁটে যাচ্ছি, ভয়ের কিছু আছে কিনা? একদম না, কোনো ভয় নেই আমাদের এই বিদেশে, এই ইউরোপে, বিশেষ করে আমাদের ইটালিতে নেই, কোনো চিন্তার কারণ নেই। এই যাচ্ছি, সিকিউরিটি আছে, কোনো ছিনতাইকারীও আসবে না আমায় ধরতে, আর কেউ এসে বলবেও না যে এত রাতে কোথায় যাচ্ছ একা একা, রোডে কোনো লোকজন নেই, তারও কোনো চিন্তা নেই, জানো। সো আর ক্যারাবিয়ান, I mean আমাদের এখানে সিকিউরিটি পুলিশ, ওরা ট্যাক্সি নিয়ে, এই দেখো বলতে বলতে যাচ্ছে, ওই যে দেখেছো, বলতে বলতে পেয়ে গেল, রাউন্ড দিচ্ছে। এভরি হার তো ক্যামেরা আছে, দেখছো, বলতে বলতেই গেল পুলিশের গাড়ি। তো সারা রাত 24 ঘন্টা 24/7 বলতে পারো এরকম টহল দেয়, আমাদের কোনো প্রবলেম নেই। যাচ্ছি, তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করেছিলাম 24/7 শপ কারফুর, সেটাই যাচ্ছি। তার আগে আমি একটু এদিক ওদিক দেখলাম, বাসার কাছে যে সবগুলো সুপার শপ ওগুলি ওপেন আছে কিনা, বাট নেই। সো ওখানে যেতে হচ্ছে, বাসা থেকে একটু হেঁটে যেতে হয়, এটা এই 10 মিনিট হাঁটতে হয় এই সুপার শপটা 24/7 যেটা। সো তাই যাচ্ছি। তোমাকে বললাম যে কোনো প্রবলেম নেই, কোনো ইস্যু নেই, সিকিউরিটি আছে সব জায়গায়, যে তুমি বাইরে গেলে রাত 2টো হোক, 1টা হোক, 3টে হোক, কোনো প্রবলেম নাই। তুমি একা একা তোমার কাজ করে হেঁটে চলে আসতে পারো, গাড়ি নিয়ে আসতে পারো, বাইক নিয়ে আসতে পারো। তো হেঁটে হেঁটে আসলেই মানুষ বেশি চিন্তা করে যে হেঁটে কতক্ষণ লাগবে, একা একা রোড দিয়ে যাবো, তো কোনো ভয় নেই, এই আর কি। তো যাচ্ছি, একটু শপের কাছাকাছি চলে এসেছি। ওই দেখো শপটা, ওই শপটা তো কাছাকাছি চলে এসেছি। যে দু একটা জিনিস নেবো, নিয়ে চলে যাবো। দেখো কি রেড ফ্লাওয়ার, ঠিক আছে,
Hai visto?
একটা ছোট একটা ট্রলি নিয়ে চলে যাচ্ছি। দেখি কি অরেঞ্জ এখানে, দেখো কত অরেঞ্জ। অরেঞ্জটা নিয়ে যাই একটু অরেঞ্জ। আর জানো তো শীতের সময় অরেঞ্জটা খুবই হেলদি। ঠান্ডা তো বাইরে সব সময় লাগে বাইরে আসলে, বাট এই অরেঞ্জটা তুমি কন্টিনিউয়াসলি এভরিডে কিছু কিছু করে তুমি খাও, তোমার ওই কোল্ডটা তোমার লাগবে না বডিতে। তো এই সেদিন বলেছিলাম যে এটা পরতেই হবে, সেই হ্যান্ড গ্লাভসটা কিছু ধরার আগে, কিছু নেওয়ার আগে এটা তোমার পরতেই হবে। এটা আমি পরে নিচ্ছি। ও দেখেছো, সুপার মার্কেটে আসলে তোমার এই ফার্স্ট জব হচ্ছে তোমার গ্লাভস। বেশি নেব না, অল্পই নেবো, because হাতে করে নিয়ে যেতে হবে তো, হেঁটে হেঁটে এসছি। That's why. Ciao.
Ciao, ciao, ciao.
Buon anno, come va?
Grazie, bene, tu?
Bene, grazie. তোমাদের একটা জিনিস দেখাই, দেখো, দেখতে পাচ্ছ লিচু। এই আমাদের এই বিদেশের লিচুগুলি অতটা সুইট হয় না, কম সুইট, কোত্থেকে যেন আনে ওরা। সো লিচি, আর দেখো ছোট ছোট দেশি পাপায়াটা, এটা আসে সিসিলিয়া থেকে, অনেক সুইট হয় এটা। তো সো ওই লিচির প্রাইস দেখো কত, 7 ইউরো 1 কেজি লিচিগুলি। দেখেছো আমাদের দেশি লিচিগুলি কত ভালো লাগে। মিষ্টি কুমড়োর ফুল বলো, আমরা দেশে কত বড়া করে খাই মিষ্টি কুমড়োর ফুল।
বেরি ব্লু, এটা আর একটা রেড, এটা ব্লুবেরি, এটা হচ্ছে রাসবেরি। এটা দেখতে এত মানে খাওয়ার রুচি এসে যায় এটা দেখতে, সফট বাট এটা এতটা সুইট হয় না, টক টক হয়। আমার সবচেয়ে ভালো লাগে ব্লুবেরিটা, এটা দেখো খাই আমি। আর আমাদের দেশে তোমরা চেনো কিনা জানি না, যেরকম হয়ে থাকে ভিতরে এটা থাকে, দেখো অনেক প্রাইস এটা, নিচের প্যাকেট। আর এটা একটা ছোট ঝুড়ি করে রেখেছে। স্ট্রবেরি, স্ট্রবেরি। ও, আর এটা মিক্সড করে রেখেছে কয়েক টাইপের, এটা মিক্স একটা বাট করে রেখেছে, বক্স করে রেখেছে। নাম কি তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো, এটার নামটা আমি জানি না। অন্য টাইপের টেস্টি। কিনে নিলাম আর একটা ও খেলাম, ওই বক্সে প্রাইস দেওয়া আছে, ওটা নিয়ে দিয়ে দেবো, পে করে দেবো। ছোট ছোট খাবারগুলো আমার খুব ভালো লাগে, চিজ দেয়া। একটা দেখো, দেখা যাচ্ছে না লাইটে। কি ছোট ছোট খাবারগুলি একটা করে পর্শন দিয়ে রেখেছে। সব ড্রিঙ্কস। 300 প্লাস সব সফট ড্রিঙ্কস। আইস টি নিলাম। এই কোল্ডের মধ্যে আবার আইস টি, কোল্ডে কোল্ড ঠান্ডা জিনিস খাওয়া কিন্তু বিদেশে থেমে নেই। আইসক্রিম, আইস টি সব চলছে। আমি একটা আইস টি নিলাম।
লাইন থাকতে হবে পে করার জন্য লাইন। তো চলো, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ওকে, বাই বাই।
Sì, grazie, arrivederci. Ciao, buonasera. Carta? Sì. Vai. Grazie, ciao. Ciao.